আজকের মহামন্ত্র ॐ ऐं ह्रीं श्रीं ললিতাयै নমঃ। এটি শ্রী ললিতা ত্রিপুরা সুন্দরীর মূল মন্ত্র। মা ললিতা হলেন শ্রীবিদ্যা উপাসনার অধিষ্ঠাত্রী দেবী এবং ত্রিপুরা সুন্দরী মহাশক্তির রূপ। তাকে বলা হয় Shreechakra এর অধিষ্ঠাত্রী ও রাজরাজেশ্বরী, যিনি সৃষ্টির সৌন্দর্য, শক্তি ও আনন্দের প্রতীক। পুরাণে বর্ণিত আছে, অসুর ভাণ্ডাসুর যখন দেবতাদের উপর অত্যাচার চালায়, তখন মা ললিতা দেবী তার Shreechakra রথে আরোহণ করে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হন এবং অসুরের বিনাশ ঘটান। তাই তিনি শুধু সৌন্দর্যের প্রতীক নন, তিনিই হলেন শক্তি ও রক্ষাকারিণী মা। মন্ত্রে ব্যবহৃত প্রতিটি বীজ অক্ষরের গভীর তাৎপর্য আছে। ওম ব্রহ্মাণ্ডের মূল ধ্বনি, ঐং জ্ঞান ও বুদ্ধির শক্তি, হ্রিং মহাশক্তি ও মোক্ষের পথ, শ্রীং সম্পদ, সৌন্দর্য ও সমৃদ্ধির আশীর্বাদ। আর ললিতায় নম, ললিতা দেবীর প্রতি প্রণাম ও আত্মসমর্পণ। বিশেষত দক্ষিণ ভারতে শ্রীবিদ্যা সাধকরা এই মন্ত্র জপ করেন। আর অন্ধ্রপ্রদেশের শ্রীপুরম ও কাঞ্চি কামাক্ষীতে মা ললিতা মহাদেবীর পূজা অত্যন্ত খ্যাত। মন্ত্রের অর্থ হল, আমি প্রণাম করি দেবী ললিতাকে, যিনি জ্ঞান, শক্তি, সৌন্দর্য ও সমৃদ্ধির আধার। এই মন্ত্র জপ করলে ভক্ত লাভ করেন জীবনে সৌন্দর্য, শান্তি ও সুখ, জ্ঞান ও আধ্যাত্মিক উন্নতি, বাধা বিপত্তি থেকে রক্ষা, সংসার ও সাধনার সমতা। ভোরে বা সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে যদি এই মন্ত্র 108 বার জপ করা হয়, তবে জীবনে অফুরন্ত আনন্দ ও ঐশ্বর্য লাভ হয়। ॐ ऐं ह्रीं श्रीं ললিতাयै নমঃ। মা Lalita Tripura Sundari, তোমার জীবনে আনুন জ্ঞান, শক্তি ও অফুরন্ত সমৃদ্ধি।